এসআইআরের শুনানিতে ডাক পড়ল রাজ্যের গর্ব বিশিষ্ট কবি জয় গোস্বামীর। জয় গোস্বামী বর্তমানে অসুস্থ। তার মধ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআরের জন্য শুনানিতে ডাক পেয়েছেন কবি জয় গোস্বামী। এই ঘটনা নিয়ে যথেষ্ট আলোড়ন পড়েছে রাজ্য রাজনীতিতে। রানাঘাটের জয় গোস্বামীর বড় হয়ে ওঠা রানাঘাটে, সেখান থেকে কবি হয়ে ওঠা, তারপর আনন্দ পুরস্কার পাওয়া। বর্তমানে জয় গোস্বামী কলকাতা সল্টলেকে থাকলেও তিনি যাদবপুরে ভোটার। 2009 থেকে নাম থাকলেও 2022-এর ভোটার তালিকায় তার নাম নেই। রানাঘাট থেকে পুরনো তালিকায় প্রয়াত ভাইয়ের নামের নথি পাঠালেও নির্বাচন কমিশন তাকে শুনানিতে ডেকেছেন। 3টি অস্ত্রোপচার হয়েছে তার। গাড়িতে করে বাড়ি ছেড়ে দূরে যেতে হলে গাড়ির ঝাঁকুনিতে তার সমস্যা হতে পারে। এখনও সংক্রমণ রয়েছে। এমন অবস্থায় তাকে শুনানিতে ডাকাতে তার ভাইয়ের স্ত্রী এবং অভিন্ন বন্ধু অশোক ঘোষ ক্ষোভ প্রকাশ করেন। পাশাপাশি তারা বলেন, এই অবস্থায় জয় গোস্বামী কিভাবে শুনানিতে যাবেন? যদিও সোমবার কমিশন লিখিতভাবে জানিয়েছেন, বয়স্ক, অসুস্থ এবং বিশেষভাবে সক্ষমদের বাড়িতে গিয়ে শুনানি হবে। ভোটার ও তার পরিবার নোটিশ পাওয়ার পর বাড়িতে গিয়ে শুনানির জন্য আবেদন করতে পারবেন। এখন দেখা যাক বিশিষ্ট কবি জয় গোস্বামীর ক্ষেত্রে পরিস্থিতি কী পর্যায়ে দাঁড়ায়। এই প্রসঙ্গে কি জানালেন তার ভাইয়ের স্ত্রী ও বন্ধু অশোক ঘোষ। এছাড়াও বিষয়টি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন রানাঘাট লোকসভা তৃণমূলের সভাপতি দেবাশিস গাঙ্গুলি।
না না, ওই এটা পুরনো তো কাগজটা, তাই। দাঁড়ান, মা কি কথা থাকবে নাকি সোজা করে
হুম হুম, এরম এরম থাকে। আচ্ছা।
দাদার অনেক বই, আমার সব বই প্রিয়।
রোদ্দুরে অসুবিধা হবে নাকি?
না।
এখন এই রিসেন্ট যে সমস্ত বইগুলো বেরিয়েছে সেই বইগুলো ঠিক আমার কাছে এখন আর নেই। এক সময় তো রেখেছিলাম সবই।
হুম হুম হুম। শোনো ঝাউ পাতাটা কোনটা যেন, পাতার পোশাক নাকি এটাই লিখেছিলে?
না না, ঘুমিয়ে যে ঝাউ পাতা, যেটা প্রথম আনন্দ পুরস্কার, সেই বইটা আমার কাছে আছে সম্ভবত।
হুম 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 হুম
দাদা ভাইদের পাড়া আছে, কিন্তু বইটা নিয়ে গেল কে? থাকতেই বেরিয়েছি।
হুম।
এ বই নিয়ে এখন খুব মানে বিশাল ব্যাপার।
ওই যে এইটা, তাই তো?
এই যে দাদার এই বইটা, এটা তো মানে আমাদের রানাঘাটের।
হুম।
তাও আমি আর বই তো রেখে দিলে কি এরকম বোধহয় ভাই সব বইগুলো তো লেখা নেই, তার নিয়ে আসতো বইগুলো ইয়ে করে।
এই তো লেখা আছে, এই দেখো সব বই লেখা আছে।
হুম, তোমার দাঁড়া,
আমি আবার আমি
কিচ্ছু হবে না।
অশান্তি করছে। হ্যাঁ, দাদাকে নিয়ে বলুন দিকে নিয়ে তো মানে মহা বিপদ এদের নিয়ে।
হুম হুম। দিদি, জয়দা তো এখানে অনেক দিন কাটিয়েছে, এখান থেকে অনেক কবিতা আবৃত্তি করেছে। এখন জয়দাকে হেয়ারিংয়ে ডেকেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, কি বলবেন?
নির্বাচন কমিশন ডেকেছে মানে এটা তো ডাকাটা ঠিক হয়নি, তার কারণ ওনাদের ভালো করে জেনে ডাকা উচিত ছিল।
হুম হুম।
কারণ উনি তো ওখানে বাস করতেন না, উনি এখানেই বাস করতেন। 92 সালে উনি কলকাতায় গেছেন, তারপর ওখানে ভোটের কাগজ টাগজ সমস্তই ছিল।
আচ্ছা, তারপর? আচ্ছা,
এখন মাঝে দাদার শরীর খারাপ হয়েছে, দাদার তো দুবার তিনবার করোনা হয়েছে, দাদা খুবই অসুস্থ মানুষ, তারপরেও যদি তাকে ডাকা হয় এটা তাহলে খুব অন্যায় আমি বলবো।
এখানে কি জয়দা কে কে থাকতেন আগে?
জয়দা এখানে, জয়দা তো এখান থেকেই কবি হয়ে গেছেন, উনি তো আর, উনি রানাঘাটের কবি, উনি তো কলকাতার কবি নন, উনি এখন কলকাতায় বাস করেন, কিন্তু কবি উনি হয়েছেন রানাঘাটে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি প্রথম 30 বছর বয়স উনি আনন্দ পুরস্কার পেয়েছে, সেটা রানাঘাট থেকেই পেয়ে তারপরে কলকাতায় গেছে, তাই না?
আচ্ছা,
এখানে তো মানে এখন যদি লোকে বলে যে না উনি কলকাতার কবি, আমি তো তা মানবো না, কারণ ওনারা রানাঘাটে বাড়ি, রানাঘাটে সব কিছু, ওনার মা রানাঘাটে চাকরি করেছেন।
আপনি তো অনেক দিন ধরেই জয়দাকে দেখে এসছেন,
হ্যাঁ, আমি জয়দাকে চিনি প্রায় 40 বছর।
সেই সেই স্মৃতিগুলো কিছু মনে পড়ছে?
হ্যাঁ, মনে পড়বে না কেন? আমি তো যেদিন গেলাম সেদিনও তো দাদাকে বললাম যে দাদা আগের কথা আপনার মনে আছে, আমরা তিনজনা অনেক রাত পর্যন্ত গল্প করতাম, আমরা শনিবারের দিন রাত্রিরে খেতে খেতে অনেকক্ষণ গল্প করতাম, কোনোদিন দুটোও বেজে যেত, কিন্তু রবিবারের দিন দাদা ছুটি থাকতো, দাদা তখন আনন্দবাজারে চাকরি করছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর দাদার ভাই কবে মারা গেছেন?
না, ওর ভাই মারা গেল 2016 সালে।
আচ্ছা, তো ভাই এবং দাদার সঙ্গে তো একটা
দাদার সঙ্গে ভাইয়ের সঙ্গে ভীষণ মিল ছিল, ওরা একজন একসাথে দুজনে এক খাটে ঘুমোতো, ওরা কোনোদিন আলাদা ঘুমোয়নি। দুই ভাই ভীষণ মিল, আমাদের তিনজনারই খুব ভালো মিল ছিল। কেমন, আমরা একজনা চান করতে গেলে আরও দুজনে অপেক্ষা করবে খাওয়ার জন্যে। আজকে সকালবেলায় সেটা আমার ছেলেকে বলছিলাম যে আমরা কেউ আলাদা কখনো খেতাম না, আমরা একসাথে তিনজনা খেতাম, এই মেঝেটাই বসে খেতাম।
এখানে কি আসে জয়দা?
হ্যাঁ, জয়দা আসে তো, জয়দা কদিন আগেই এসেছিলো, এই যে রানাঘাট কলেজে কত তারিখে মানে ইয়ে হলো তোমাদের রানাঘাট কলেজ,
আচ্ছা
29 তারিখ, 29শে মার্চ।
হ্যাঁ 29শে মার্চ দাদা এসেছিলো, তখন দাদার শরীরটা সুস্থ ছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
কিন্তু এইবারও তো 25 তারিখে বোধ হয় 25শে জানুয়ারি আসার কথা ছিল রানাঘাটে, ওই রানাঘাটের আমাদের পালচৌধুরী না লালগোপাল স্কুলে, লালগোপাল স্কুলে আসার কথা ছিল, কিন্তু দাদা তো আসতে পারবে না, দাদা তো খুব অসুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অলকা গোস্বামী।
তোমার জেঠু, কতক্ষণই গর্বিত মনে করো?
হ্যাঁ, জয় গোস্বামী আমার জেঠু হন, নিজেকে গর্বিত মনে হয়। বন্ধুবান্ধবরা জিজ্ঞাসা করেন যে তোর জেঠু হয়, তো আমার বেশ ভালোই লাগে সেটা। তো জেঠুকে দেখে কবিতা লেখার জন্যে চেষ্টা করি, লেখা হয়তো তার মতো হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা তো করি। এখন এই হ্যাঁ পড়ি, ভালো লাগে পড়তে।
পড়ো জেঠুর কবিতা পড়ো? তুমি কি কি করছো এখন?
আমি কেমিস্ট্রিতে অনার্স করছি।
কোন কোন কলেজ?
রানাঘাট কলেজ থেকে।
জেঠু তো এসেছিল রানাঘাট কলেজে।
হ্যাঁ, এসেছিলেন কদিন আগে জেঠু, আমাদের বাড়িও এসেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যে হিয়ারিং নিয়ে একটু যে কথা উঠছে, এটা কি বলবে?
জেঠু তো আমাদের বাড়িতে শারীরিকভাবে অসুস্থতা, তার হিয়ারিংয়ে এটা মানে উচিত নয়, এটা আমার মতে।
কি নাম তোমার?
আমার নাম যশ গোস্বামী।
দেখুন, নির্বাচন কমিশনার একটা স্বেচ্ছাচারিতা জায়গা নিয়ে গেছে। আমরা News মারফত যতটুকু খবর পাই, নির্বাচন কমিশনার কি বললেন, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমপি, এমএলএ এবং যারা সেলিব্রিটি তাদের এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে না। সেই জায়গাটা থেকে তারা কতটা বিচ্যুতি হয়েছে আমি জানি না, সে তো ভারতবর্ষের মধ্যে অন্যতম একজন সেলিব্রিটি, তা সেক্ষেত্রেও তার এসআইআর ফর্ম ফিল আপ করতে হচ্ছে। আচ্ছা, সেটা পদ্ধতি হোক। প্রথমত হচ্ছে তিনি এখন খুবই অসুস্থ, মানে 3টে অপারেশন হয়েছে, তিনি বাড়ি থেকে বেরোতে পারছেন না ইনফেকশনের ভয়ে। তিনি যদি এসআইআর ফর্ম ফিল আপ করেও থাকেন, তার ডেটটা আর যদি কোনো দিন পড়ে থাকে তাহলে সেই ডেটটার সঙ্গে যে ম্যাচিং করতে পারছে না। যেহেতু আমি পরবর্তী ক্ষেত্রে শুনলাম যে তার টার্মটি রয়েছে যাদবপুরে, তিনি এখন থাকেন সল্টলেকে, সল্টলেক থেকে যাদবপুর অপারেশন অবস্থায় তার যাওয়া পৌঁছানো সম্ভব হচ্ছে না, সেটা আজকে সংবাদ মাধ্যম মধ্যেই জানতে পারলাম। সেক্ষেত্রে নির্বাচন কমিশনার এই যারা বয়স্ক মানুষ তারা একটা স্ল্যাব করেছে কত 80, কিন্তু তারা মুখে বলছে কিন্তু বাস্তবে করছে না। আমি আমার শহর দিয়ে দেখছি সেই বয়স্ক মানুষগুলো টেনে নিয়ে যাচ্ছে। তাহলে সিনিয়র সিটিজেন বলতে যে ব্যাপারটা আছে কিংবা অসুস্থর জন্য যে ব্যাপারটা আছে তাদের তো একটা কনসিডার করা উচিত। তারা ওখানে বসে মুখে বলছেন কিন্তু বাস্তবে করছেন না। হয়তো জজ ঘোষ ক্ষেত্রে তাই ঘটেছে যে সে বিছানায় শুয়ে আছে, আমি অন্তত জানি যে তার 3টে অপারেশন হয়েছে, সে বাইরে বেরোতে পারছে না এবং ইনফেকশনের ভয়ে সে বেরোতে পারছে না। এমতো অবস্থায় তার এসআইআর ফর্মের ফিল আপ এবং তাকে ডেকে পাঠিয়েছে, সেটা দেখে মনে হচ্ছে যে একটা অসঙ্গতি। এক্ষেত্রে তারপরে ইলেকশন কমিশন কি ডিসিশন নেবেন তাদের ব্যাপার।
আপনার নাম?
আমার নাম অশোক বিশ্বাস।